শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। এই তো ঘুম থেকে উঠে সকালে নামাজ শেষ করে হচ্ছে চিনি দিয়ে পরোটা বানাইলাম। তো পরোটা বানাইছি, আমার একটু সাথে আমার ছোট ছেলে আমাকে একটু সাহায্য করছে আজকে। আমি তো একা একা ভিডিও বানানো এগুলো হচ্ছে একা একা করা অনেক কষ্ট হয়, যদিও তারা খুব একটা আমাকে সাহায্য করে না, ওরা এটা আসলে পছন্দই করে না বলা যায়। তো এই তো রুটিগুলো বানানো মোটামুটি আমি বানাইতেছি, আর ছোট ছেলে হচ্ছে ইয়ে করে রুটিগুলো হচ্ছে তেলে বাছতেছে পরোটাগুলা। এই পরোটাগুলা বানাইছি। তো বড় ছেলেরে ঘুম থেকে ডাইকা উঠাইছি, তারপরে হচ্ছে এই দুই ছেলেরে হচ্ছে চিনি দিয়ে বানাই দিছি, আর আমি হচ্ছে চিনি ছাড়া বানাইছি। আমার চিনি দিয়ে খাইতে ভালো লাগে না, আর ছেলেরা তো চিনি ছাড়া ওরা পছন্দ করে না, ডিম কিংবা চিনি ওগুলা না হলে ওরা খাইতে পারে না। তো আজকে আগের কোনো তরকারিও ছিল না, তাই আজকে চিনি দিয়ে সকালে নাস্তাটা পরোটা বানাইয়া হইলো দুই ছেলেরে খাওয়াই ফেলছি, আর আমি হচ্ছে চিনি ছাড়া। তো এই তো দেখেন একসাথে। তারপর হচ্ছে মাসিমপুরের বাজারে গেলাম, ওইখানে একটু কাজ ছিল। ওইখানে গিয়ে হচ্ছে অল্প অল্প করে আমি হচ্ছে 4 রকমের মাছ নিয়ে আসছি। তো লইট্টা মাছ, তারপরে হচ্ছে পাবদা মাছ, একটু চিংড়ি মাছ, আর এটা সম্ভবত মিরকা মাছ বলে। আমি আসলে অত ভালো জানি না মাছের কোনটা কি মাছ, ওরকমের ভালো জানি না, মাছের নাম অনেকগুলো জানি, কোনটা কি মাছ নির্দিষ্ট করে হয়তো বলতে গেলে একটু এলোমেলো হয়ে যায় আমার। তো এই তো এই মাছগুলো আনছি বাজার থেকে। ওইগুলো আনার পরে আমার হচ্ছে এক বাগনি, পাশে পাশের বাগনি, ও হচ্ছে আমার মাছগুলা কাইটা দেয়, কারণ আমার খুবই টায়ার্ড লাগতেছে। আবার এদিকে রান্নার জন্য রান্নার আয়োজন করতেছি, রান্নাও বসাইতেছি। তো আমার বাগনি হচ্ছে আমার মাছগুলা কাইটা দিছে। তো এই তো আমাদের শ্বশুরবাড়ির যে পুকুর, ওই ঘাটে হচ্ছে আমরা মাছ টাছ কাপড় চোপড় এগুলা ধোয়াধাই করি। তো এই তো আমরা ঘাটের মধ্যে মাছগুলা নিয়ে গেছি ধোয়ার জন্য। আমার ভাগ্নি হচ্ছে ধুয়ে দিতেছে মাছগুলা। এই যে দেখেন ও কত সুন্দর করে সব পরিষ্কার করতেছে।
তো এই তো এই চিংড়ি মাছগুলো আগে ধুইল, অল্প একটু ছিল, মাত্র 100 টাকার চিংড়ি মাছ এক বাগ। তো আমার পুঁই শাক খাইতে ইচ্ছে হয়েছে চিংড়ি মাছ দিয়ে, তাই এগুলো আনছি। তো এই যে অনেক সুন্দর করে ধুইছে, পরে আবার আমি লবণ দিয়ে ধুয়ে তারপরে রান্না করব। এই যে অনেক সুন্দর করে ও মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করতে পারে। তো এখন হচ্ছে এই যে লইট্টা মাছগুলা নিতেছে ধোয়ার জন্য। এই যে দেখেন ও তো কত সুন্দর করে ও এগুলা সব পরিষ্কার করতেছে। তো আমারে তো আসলে কারো সাহায্য ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো ছেলেরা তো বাসায় থাকে না, তারা তাদের মতো ব্যস্তই থাকে। তো আমি একা একা যতটুকু পারি করি, আর যদি কেউ সামনে থাকে ওদের একটু বলি যে তোমরা একটু আমার ভিডিওটা করে দাও, কিংবা আমার এটা একটু ধুয়ে দাও, আমি ভিডিও করি, এই আর কি অবস্থা। তো এই যে আমার ভাগ্নি হচ্ছে এই যে এই লইট্টা মাছগুলো ধোয়া শেষ, অনেক সুন্দর করে ধুইছে। এগুলা হচ্ছে এখন ফ্রিজে রেখে দেব। তো এই যে দেখেন কত সুন্দর করে ও এগুলা পরিষ্কার করছে। ও মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করতে পারে। আমার বাগ্নিটার জন্য সবাই দোয়া করবেন, ও তো অনেক সুন্দর করে কাজ করে। তারপরে এই যে বাকি মাছগুলো আবার নিতেছে। ও যতটুকু সম্ভব, আমি খুব তাড়াহুড়া করতেছি তো, তো বলতেছে দেন মামি আমি করে দেই। তো আমি তো ওরে পেয়ে খুব খুশি হয়েছি যে আমার খুবই তাড়াহুড়া, কারণ 10টা বাজে গেছে, আর এর মধ্যে যদি হচ্ছে মাটির চুলায় রান্না না করি আবার হইলো ওই রান্নাঘরে রোদ চলে আসে, সেই কারণে তাড়াহুড়া। তো এই তো বাগনি কত সুন্দর করে এই মাছগুলো ধুয়ে নিছে। এই যে দেখেন কত সুন্দর করে ধুইছে ও মাছগুলা। তারপরে হচ্ছে এই যে সর্বশেষ পাবদা মাছ। পাবদা মাছগুলা তো একটু পিছলা পিছলা হয়।
তো সবগুলা মাছ ওই কাটছে, আবার ধুয়েও দিছেও পরিষ্কার করে। তো আমার ভাগ্নিকে বলতেছি, যদি তুমি আমার এই ভিডিওটা দেখো তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর তোমার দাওয়াত রইল। তো এই যে দেখেন আমার পাবদা মাছগুলো ধুইতেছে, ও বলতেছে পাবদা মাছগুলো নাকি একটু কেমন পিছলা পিছলা লাগতেছে। তো ওই তো এখানে রাইখে একটু বলে যে মামি ওইখানে নিয়ে যদি আমি একটু ঘষা দিই তাহলে পিছলাটা কমা যাবে, পরে আপনি লবণ দিয়ে ধুয়ে নিয়েন। এই যে ও সুন্দর করে ধুইতেছে, এই যে দেখেন ও কত সুন্দর করে মাছ ধুইতে পারে। ও সব কাজই পারে মাশাল্লাহ। ওর আম্মুর মতো হয়েছে, ওর আম্মু অনেক ভালো কাজ পারে, অনেক সুন্দর করে সব কিছু করতে পারে, ও পারে। তো এই তো পাবদা মাছগুলো পরিষ্কার করতেছে। আর যেদিন হচ্ছে বাজারে যাই, কোনো দরকারে গেলে যা যা দরকার হয়, যদি ব্যাগে টাকা থাকে আমি কিছু কিছু নিয়ে আসি। তো আজকে বেশি টাকা ছিল না ব্যাগে, তার মধ্যে যতটুকু পারছি নিয়ে আসছি। এই যে এগুলো নিয়ে আসছি মাছ। এই যে দেখেন কত সুন্দর করে ও মাছগুলো ধুইতেছে পুকুরে। আর পুকুরে কাজ করতে তো অনেক ভালো লাগে, মনে হয় যে কষ্ট একটু কম হয়। আর এখানে হচ্ছে এই কলের মধ্যে করলে হয় কি যে বইসা থাকা লাগে, আবার পানি ভরতে হয়, তারপরে করা লাগে। আর ওইখানে তো এমন না, কাপড় ধুইতেও সহজ মনে হয় আমার কাছে। পুকুরের ঘাটে তো কাপড় ধুইতেও আমার ভালো লাগে। আর আমি জানি আমরাই মূলত লইট্টা মাছ কোনো দিন খাই নাই, আর আমার ভাই বোনরা তো সবাই খায়ও না, চিনেও না। তো আমি হচ্ছে এক ভাবির, আমার পাশের বাসার যে ভাবি, ওই ভাবির কাছ থেকে আমি হচ্ছে লইট্টা মাছ খাওয়া শিখছি, আমার কাছে ভালো লাগছে। আর ওই রেসিপিটা করেই আপনাদের দেখাবো, সেই কারণে আমি লইট্টা মাছ কিনছি। তো সবাই বলবে যে ও আবার এটা কী মাছ খায়। তো যখন রেসিপি দিব অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে, আপনারা দেখবেন।
আমি খাইছি, আমার ভালো লাগছে, আপনারাও করে খাবেন। আর এটা খুব একটা দামও না, 120 টাকা কেজি মাত্র। আমি 1 কেজি নিয়ে আসছি। তো এই তো পুকুরের কাজ মোটামুটি শেষ, মাছ ধোয়া শেষ। এখন হচ্ছে বাসায় গিয়ে ওই তো মাছগুলা ফ্রিজে রেখে দিব। তো এখন আসছি রান্না করতে। এই যে দেখেন আলু আর মোরগ, ফার্মের মোরগ একসাথেই দিয়ে দিলাম, কারণ আজকে খুব তাড়াহুড়ার। আমি অনেক প্রায় সময় এভাবেই রান্না করি, তাড়াহুড়া করে এভাবেই রান্না করি, আর না হয় তেলে ভাজার পরে রান্না করি আর কি। তো তাড়াহুড়া হইলে আমি এভাবেই রান্না করি, কারণ একটু লেট হইলে এই যে দেখেন রোদ, রোদ্রের তাপ চলে আসে রান্না করে, সে কারণে আমি একটু তাড়াহুড়া করে রান্না করছি। এই যে এটা রান্না হয়ে গেছে, তো মাছ তরকারিও রান্না হয়ে গেছে। আর ভাত রান্না করব। আমরা হচ্ছে মানুষ, আমার দুই ছেলে আর আমি, আমরা তিনজন মানুষ। একটু একটু করে হইলেই আমাদের হয়ে যায়। তো এই যে শালুকগুলা দেখে আমি একজনের খুবই মিস করতেছি। যারা আমার ভিডিও দেখেন আপনারা সবাই হয়তোবা জানেন যে আমি কারে খুব মিস করতেছি। আমার হাজব্যান্ডের তো শালুক খুবই পছন্দ। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।